আম্মু, ওই দেখো সরিষা ফুল। এ বউ পালাচ্ছে, বউ পালাচ্ছে, সরিষা ফুল দেখে বউ পালাচ্ছে। আমরা এখন বউকে নিয়ে যাচ্ছি সরিষা ফুলের ছবি তোলার জন্য। এই যে হচ্ছে পিছনে সরিষা ক্ষেত, আমরা এখন এই রাস্তা পাড়ি দিয়ে যাব ওখানে।
ওয়াও, এখানে সরিষা ফুল কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ, তুমিও একটা সরিষা ফুল। হয়েছে। এই যে বউকে তার বোন নিয়ে আসতেছে। এখানে আমি তার আম্মু, তার ছবি তুলে দিচ্ছি। হয়েছে হয়েছে, থাকো ওখানে থাকো। আরে ভিডিও হচ্ছে, ছবি তুলি নাই। না। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দামটা আগে চাই, তোদের মতো ফ্রি খাওয়াদের চিনে রেখেছি। বাবা, এটা কে? তোমার মা। কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। আমার ধরতে দিবা না? ওইদিকে একটু তাকাও, ছবি উঠাচ্ছে। আন্টিতে বলো হ্যালো গাইস।
Hello guys,
ও বাবা, এটা কে আসতেছে? কে এটা? বউ। কার বউ? আছে। দেখুন দেখুন দেখুন, বউয়ের দৌড় দেখুন। ও বাবা, ও বাবা, দেখছেন বউয়ের দৌড় দেখছেন? <laughs> শাড়ি ছাড়ে দাও।
বউ পালালো জানালা দিয়ে।
হয়েছে, আসো।
যাও, আমি ওই পাশে যাবো। এই পাশে তালা দেয়া, তালা দেয়া।
আমি এখানে দিলাম তো।
তুমি যাও, বাসায় যাও। ঠিক আছে।
বাবা, বুড়ি এখন কি করবে?
দেখি।
কি দেখবা?
বউ।
কে বউ সাজছে?
ওই ওটা ছবি।
ছবিতে কে আছে বলো তো?
বউ।
কোন বউ?
আমার বউ।
ফারহা বউ?
হ্যাঁ, দেখি।
তোমাকে খুব সুন্দর লাগতেছে মা।
ওয়া! তরিতা ফুল।